পড়েছে, তাদের নামগুলো দেখেই তো পুলিশ পেছন দিকে চলে যাচ্ছে। ধরবো কি ধরবো না ভাবছে, কারণ ওদের ক্ষেত্রে ধরার ক্ষেত্রে দিদিমণির নিষেধ আছে। আজকে মুখ্যমন্ত্রীর জন্য বাংলার মানুষের মান সম্মান হেড হয়ে গেল। আমরা তো নিজেদের মেয়েদেরকে বাঁচাতে পারছি না, উড়িষ্যা থেকে যে এসেছিল তাকেও বাঁচাতে পারছি না।
বলছি, তৃণমূলের বিভিন্ন বিধায়ক সায়ন্তিকা মুখোপাধ্যায়, অসীম পাত্র SIR চালু হলে বলছে বিজেপি যারা করে তাদের বাড়িতে ঘেরাও করা হবে, তাদের বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হবে।
দম থাকলে বাপের বেটা হলে পুলিশকে সরিয়ে আসুক, পুলিশকে সরিয়ে আসুক, আমরা বুঝিয়ে দেবো কত ধানে কত চাল। পুলিশকে SIR চালু হলে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলুন পুলিশ এক মাসের জন্য বলে দিক, যে যাকে মারবে রাজনৈতিকভাবে পেটাবে, কোনো কেস হবে না। তবে দেখি তৃণমূল কতজনকে পেটাতে পারে আর আমরা কতজনকে পেটাতে পারি।
জয় দত্ত বলেছে একটা লাঠি মারলে 10টা লাঠি তৈরি দেবো লাঠি।
আমরা কাউকে লাঠি মারতে যাব না, কিন্তু যে আসবে তার লাঠি এবং দাঁত কপাটি দুটোই ভাঙবো।
SIR করলে ঘরে বন্ধ করে রাখতে বলেছে বিজেপি সব।
ওর বাপের সম্পত্তি নাকি, ওর বাবার দেশ নাকি?